দেখো এবার আমরা কি বসিয়েছি, দেখো কড়ার মধ্যে বালি দিয়ে তার মধ্যে মাংসটা ম্যারিনেট করে এনেছিলাম। এই দেখো মাংসটা একটু নাড়তে হবে, অনেক জল ছেড়েছে বাবু। দেখো কত শর্টকাট, একদম কোথাও পিকনিকে এসে এরকম শর্টকাট মাংস রাঁধবে, খেতেও দেখবে টেস্ট, পেট খারাপ করবে না। মাত্র 50 গ্রাম তেলে 1.5 কিলো মাংস রান্না। দেখো,
মাংস সেদ্ধ হয়নি।
হ্যাঁ, ওই ওপরেরটা নিচে দাও, দিয়ে আবার একটু ঢেকে দাও। তাপ হচ্ছে না, না চারধারে সমান how how করে তাপ চাই, যেমন গ্যাসে একটা তাপ হয়।
আরো তো এটা তো আরো তো ভিতরে ঢোকাতে হতো না।
স্যালাড কাটছে স্যালাড মাস্টার। এই চিকেনটা উদাম রাখলো কেন? আমি আমারটা নিয়ে বসে যাবো। দেখি বুঝি তো মাছ হচ্ছে, মাছটা
না পাচ্ছি না।
ধরছো না, কি করছো তুমি?
হচ্ছে
এক আচ্ছা আচ্ছা আচ্ছা, পিচ ওখানে ধরছে। দেখো পরিবেশ, কোথায় বসে আমরা খাচ্ছি, চারধারে দেখো এখন ভোটিং করবে। এই দেখো মাংস, আমার ডিম কত না, আমার না আমার মুরগির ডিম। এই দেখো মুরগির ডিমটা রয়েছে এখানে। এখানে মাংস রান্না, ভাত খেতে বসে গেছি অলরেডি। স্যালাড এখনো পাতে আসেনি, স্যালাড আসছে। এই দেখো শসা, এই দেখো টমেটো, পেঁয়াজ,
আর বেগুন
হুম, ওটা দেখো বড় মাছ ধরেছে, এত বড় মাছ ধরেছিল।
বেগুন ভাজা। সন্ধে হয়ে গেছে,
ভাত নাও সুভাষ।
হুম
খেতে খেতে একটু বেলা গড়িয়ে গেছে। ডিমের জন্য মাংসের জন্য একসাথে হলে কোনোটারই স্বাদ বোঝা যাবে না।
আপনি ওখানে চায় না, ওটা গরম বাবা। আপনি
একসাথে দিয়েছে একটা এক জায়গাতেই, আলাদা বোঝা যাচ্ছে না।
সুভাষ ওকে একটু বকা দাও তো, এটা নে বাবা গরম, মুরগিটা যাবে না, এদিকে এসো।
না দিয়ে দাও, তুমি তুমি দেবো দেবো দেবো
না ঠিক আছে, ওই না পাপা ওই মাছ বসে তো ধরে।
ওইটা না, এই ছোট দিকে দাও একটা।
তোমার কটা দুটো তো?
আমার দুটো নাকি?
হ্যাঁ, তোমার জন্য দুটো। বলছে চিকেনের ঝোল নেবে?
না, আমি নিয়েছি, তুমি তো দিলে তখন।
হ্যাঁ দিয়েছি তো।
ঝাল ছিটতে দিলে যা বেরিয়ে
আর নেবে কিনা ওটাই।
হ্যাঁ বাস।
ঝোল।
না না না, হয়ে গেছে হয়ে গেছে, এবার পুকুর হয়ে যাবে।
এই দেখো মাছ উঠলো, এই মাছটা দেখো, একটা রুই মাছ না?
ও কত বড় রুই, কাতলা। আচ্ছা,
ও ভাই আরো একটা।
ও ও বাবা, দুটো।
আপা ভালো মাছ আছে এখানে।
মিঠি
সিলভার কাপ এটা।
ওই দেখো, ওই দেখো। কি নেবে?
ওইটা না চিকেনের ঝোল নেবে?
কোন চিকেন নেবে না ইয়ে নেবে?
যা হোক দেন না, চিকেন আর একটু দেন।
চিকেনের ঝোল দাও।
তোমার ডিম
না নাই নেই।
আচ্ছা ভাই একটু চিকেন দেন।
জাল ছিঁড়ে যাচ্ছে।
বিরাট বড় বড় মাছ আছে তো।
হ্যাঁ, ওরা জাল ছিঁড়ে ছিঁড়ে বের করে।
চিকেন দিতে বললো হরিকা মনে হয়।
ওদিকে যেতে হবে, ওই
তুমি দিয়ে দাও না একটু, দুটো
আমি দিই।
এটা তুলে দাও, তুলে দাও, এটা ওটার উপর তুলে দাও।
হাত একটু
কে দেবে, কে দেবে দায়িত্ব নেই।
ব্যাস ব্যাস হবে।
গ্রেভি গ্রেভি গ্রেভি
আমাকে একটু ঝোল দেবে তো, আমাকে একটু ঝোল দেবে তো।
এতে জাল ছিঁড়ে যাচ্ছে না, জাল ছেড়ে তবুও তার মধ্যে যত আটকায়, তাই না?
চিকেন দিও না, ঝোল দাও, শুধু ঝোল, শুধু ঝোল।
হ্যাঁ, না না না,
গ্রেভি নেবি না প্রিয়াঙ্কা?
ভাত ভাত বাবা ভাত, বাবা ভাত, পাপা ভাত বলো সেটা।
হ্যাঁ, আমি অর্ধেকটা খেতে পেরেছি, খুব ঝাল।
না না, তুলবে না, তুলবে না, ওটা
না না, চাদরটা ঘুরে এলে পুরো বালি পড়বে থালায়।
খাবো।
ফলগুলো আসছে ওপাশে।
হ্যাঁ, এইভাবে এইভাবে তুললে ব্ল্যাক আসছে, তাই আমি এভাবে তুলছি। তুমি আসছো না, সরি।
আমার বাবা নেই। মাকে ভালো করে আসতে হবে। এখন আমি আর
খ্যার খাচ্ছে এখানে বসে সন্ধ্যেবেলা।
মামা চুপ করে দিতে।
এটার মধ্যে আমার একটু তেলের আর একটু করতো, ওই ঢাকনাটা থাকলে পুরো হয়ে যেত,
ভালো হয়েছে খেতে।
বুঝেছো?
হুম।
ওই জন্য আর একটু টেস্ট হয়েছিল না,
আমার মশলাপাতি দেবো বাড়িতে।
ওই না, ওই দিনটা মনে হয় মশলাটা একটু বেশি ছিল কি একই ছিল?
না
আমার আজকেরটা দারুণ লেগেছে, একটা প্রপার সেদ্ধ, একদম ভেতর অবধি সেদ্ধ হয়েছে, ভালো হয়েছে।
লেগেছে না,
মাংস হয় না, ভেতরটা ভেতর সুন্দর হয়েছে।
ভালো লাগলেই হলো, সবার ভালো লাগলেই ভালো। আমার এমনিতে কত স্বাদ লাগে, জিভ ভালো থাকে না ওষুধ খেতে খেতে।
দাঁড়া চেক করছি।
আরে আলু,
হ্যাঁ আমি আলু খাই না, সেটা রোগকে ঢোকাবে।
ডিম।
ডিমটা খেয়ে নে।
হ্যাঁ, আমি ডিম নেইনি।
নিজে ডিম নেয়নি, বন্ধ করে দেবো।
নাও নি, নিয়ে নাও তাহলে।
বাড়ি ফেরার পালা, এখন বাসন কুসন মাজা হচ্ছে, সেটা ধোয়া হচ্ছে। এই হলো পিকনিক শেষ। দেখো হাওয়াতে চুল টুল উলট পালট হয়ে এই সকালে বেরিয়ে ড্রেস এনেছিলাম দুটো তিনটে, জানো পরতে পারলাম না। আস্তে আস্তে এত বেলা হয়ে গিয়েছে আমাদের, আর যে ড্রেস মাঝখানে চেঞ্জ করব তার উপায় নেই। আমাদের গাড়ি ছাড়ছে, সবাই গাড়িতে উঠে পড়েছে, আমিও উঠে পড়ছি।
সামনে বসছে আমার।
এটা তোমার ড্রেসটা দে।
চলো বিদায় এখান থেকে আজকের মতো। বন্ধুরা ব্লগটা এখানেই রাখবো। চলো আমরা সবাই চললাম।
চলো 29শে ডিসেম্বর 2024।
আজ তোমাকে এখানেই রেখে আমরা এগিয়ে চললাম, আমাদের পিকনিক শেষ, এবার বাড়ির দিকে যাচ্ছি।
তাহলে করলাম
দেখো চারধারে যে সন্ধ্যেবেলা সিনটাও এত অপূর্ব লাগছে না, সে আর কি বলে বোঝাবো। চলো এবার ব্লগটা এখানেই রাখলাম।
কাজ বন্ধ করলাম, একটা পেন্সিল আছে।
Mommy, I can. Mommy, I can. Mommy, I can.
hmm hmm আছে, সবাই আছে।
না, I can কই?
আঙ্কেল কোথায়? বন্ধ করে হয়ে গেল, সুন্দর সিন একটা এসে গেল।
কই আছে?
আচ্ছা।
না, I can কই আছে?
আঙ্কেল।